কুঠিতে নাম সংকীর্তন। ভক্তবৃন্দ সঙ্গে লয়ে দয়াল ঠাকুর চলিলেন সাহেবের কুঠি জনাসুর। মধ্য মৃদৌত মার্জিত কেশ বেঁধে রেখেছিল, অর্ধপথে গিয়া সবে চুল ছেড়ে দিল। উড়েছে চিকুর যেন ঠিক ব্যোমকেশ, চলিল কবরী ছাড়ি বিষে দরবেশ। আগে যায় বিশ্বনাথ নাচিয়া নাচিয়া, তার পিছে নেচে যায় গোবিন্দ মতুয়া। মাঝে মাঝে গোবিন্দ মতুয়া দেয় লম্ফ, জ্ঞান হয় তাহাতে হতেছে ভূমিকম্প। পাগলের দল যায় তার আগে আগে, হীরামন যায় ঠাকুরের অগ্রভাগে। ঠাকুরের পিছে গিয়ে যায় দশরথ, পিছেতে মতুয়া জুড়ে ঘাট মাঠ পথ। দশরথ গান করে নিজকৃত পদ, সবে গায়ে তাহা প্রেমে হয়ে গদ গদ। মহাপ্রভু পিছে যত ভক্তগণ ধাই, ঠাকুরের সম্মুখেতে কেহ নাহি যায়। আগ্নেয় মেঘেতে যেন উল্কার পতন, সবাকারে কণ্ঠস্বর হতেছে তেমন। আগে পাছে ঠাকুরের বহু লোক ধাই, জড়াজড়ি ধরাধরি ধরাতে লোটাই। রক্ত জবা সমচক্ষু কালমণি ঘেরা, তার মধ্যে জ্যোতি যেন আকাশের তারা। ঠাকুরের আগে আগে হীরামন ধাই, ঠিক যেন বীরভদ্র যায় লক্ষালয়। ঠাকুরের পিছে চারিখানা খোল বাজে, অষ্টজোড়া করতাল বাজে তার মাঝে। পশ্চিম দিকেতে প্রভু করেছে গমন, মুখপদ্মে ঝলসিছে সূর্যের কিরণ। রক্তবর্ণ চক্ষু কাল ফণিমণি ঘেরা, ভ্রুধনু মণি রক্ষে দিতেছে পাহারা। ভালে ফোটা শশী ছটা হয়েছে সংযোগ, তাহাতে ঘটেছে যেন পুষ্পবন্ত যোগ। দূর হতে সাহেব করেছে দর্শন, রামতনু আগরে গেল সাহেব সদন। সাহেব জিজ্ঞাসা করে রামতনু ঠাই, ঘোর শব্দ ভীম মূর্তি কি দেখিতে পাই। বাজে খোল করতাল হুঙ্কার রোল, এত লোক কোথা হতে আসিল সকল। রামতনু বিশ্বাস কহিছে সাহেবের, ইচ্ছা করিলেন যে ঠাকুর দেখিবারে। সেই প্রভু এসেছে নিলয়ে ভক্তগণ, মহাসংকীর্তন যেন ভীষণ গর্জন। সাহেব কহিছে তনু এত ভক্ত যার, সামান্য মানুষ নহে বুঝিলাম সার। রাজা রাম রত্ন রায় আমি কর্মচারী, এত লোক একত্রিত করিতে না পারি। যদি একত্রিত হয় রাজদণ্ড ভয়, হেতু বিনা এত লোক ভিড় কেন হয়। ভক্তবৃন্দ সঙ্গে দেখি চার পাঁচ শত, হেলে দুলে নাচে গায় যেন মদ মত্ত। লোকে অসম্ভব এই অলৌকিক কার্য, ক্ষণ জন্মালোকিনী করিলাম ধার্য। সাহেবের মাতা ছিল খট্টায় শয়ন, ডিক কহে মাদার করহ দর্শন। দেখ মা ঠাকুর এলো কামরা বাহিরে, ও মতুয়ারা উপস্থিত কুঠির উপরে। বিশ্বনাথ দরবেশ প্রেমে মত্ত হয়ে ধরণী পতিত হয়ে নাচিয়ে নাচিয়ে দাঁড়াইয়া কামরার দরজা সম্মুখে সাহেবেরা মাতা পুত্রে মত দিগে দেখে। সাহেবের মাতা যবে করে দর্শন। এমন সময়ে ক্ষান্ত করিল কীর্তন। একে একে সাহেব করিয়া দর্শন, বলে তনু কহত ঠাকুর কোনজন। সাহেবের মাতা বলে শুনো বাছাডিক, ঠাকুরে দেখিয়া কি করিতে নার ঠিক। আজানুলম্বিত ভুজ চৌরাস কপাল, ঊর্ধ্বরেখা করে চক্ষু কর্ণায়ত লাল। চুল ছেড়ে দাঁড়িয়েছে ঠাকুর ওই জন, স্বভাবত রূপ যেন ভুবন মোহন। ভালো মত ঠাকুরকে দেখো হয়ে স্থির, দেখেছ কাঙালি মাকে এই তার পীর। মনুষ্যের শরীরে কি এত হয় জ্যোতি, পবিত্র চরিত্র যেন ঈশ্বর মূরতি। আমাদের অধিকারে হেন লোক আছে, এ ঠাকুর দেখিলে মনের দুঃখ ঘুচে। সাহেব কহিছে তনু ঠাকুরকে আনো, নিকটে আসুক উনি দূরে রন কেন। মাদার চিনেছে ভাব ভঙ্গিতে নিশ্চিতে, আমিও ঠাকুরে চিনে লই ভালো মতে। ঠাকুর বুঝিয়া সাহেবের অভিপ্রায়, আগু হয়ে সাহেবের নিকটে দাঁড়াই। সাহেবের মাতা দেখে হয়ে অনিমিক, সাহেবের বলে তোমা দেখ দেখ ডিক। হিন্দু বলে শ্রীহরি, যবনে বলে আল্লাহ, দরবেশ ফকিরে যারে বলে হে যে হেলা আল্লাহ। বৌদ্ধ যারে বুদ্ধ কহে, খ্রিস্টে বলে যিশু, এই তিনি নবরূপে উদ্ধারিতে বসু। সাহেব আনিয়া দিল চেয়ার পাতিয়া, ঠাকুরকে বলিলেন বৈঠ হো আসিয়া। ঠাকুর কহেন কি কহ অসম্ভব, চেয়ারে কি বৈশে কভু ঠাকুর বৈষ্ণব। সাহেব কহে ঠাকুর যে ইচ্ছা তোমার, যথা ইচ্ছা তথা বৈঠ হাম পরিহার। গান খান্ত দেহ কেন গাও গাও গাও, নাচিয়া গাহিয়া সব মেরা পাসাও। কামরার বাহিরেতে সকলে বসিয়া, পদ ধরি কেহ কেহ উঠেছে নাচিয়া। নাচিয়া নাচিয়া করে হরি সংকীর্তন, কেহ কেহ শিব নেত্র ধরায় পতন। নাচে গায় দশরথ দিতেছে চিৎকার, সিংহাসরে বারবার করে হু হুঙ্কার। লোমকূপ কণ্ডুলম কণ্টক আকার, মস্তকে চৈতন্য শিখা ঊর্ধ্ব হয় তার। ক্ষণে ক্ষণে ধরাতলে পরে দশা হয়ে, গোবিন্দ মথুয়া উঠে ফিকিয়ে ফিকিয়ে। শয়নে স্বপনে কিংবা মলমূত্র ত্যাগে, উচ্চ ঈশ্বরে হরিনাম যার মুখে জাগে। সে বদন হরি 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 বলে মুখে, বিকারের রোগী যেন উঠে কাল হিংসিকে। কাঁদে আর নাচে মাথায় স্কন্ধে ঘুরাইয়ে, ঘুরিয়া ফিরিয়া নাচে বিমুখ হইয়ে। উল্টিয়া মাথা নিয়ে পায়ের নিকটে, সেইভাবে হরি বলি পাল্টিয়া উঠে। নাচিতে নাচিতে যায় কামরা ভিতর, শতধারে চক্ষে বাড়ি সাহেবের মার। কুবের বৈরাগী নাচে মুখ ফুলাইয়া, অলাবুর পাত্র দেয় পেটে ঠেকাইয়া। গোপী যন্ত্র পরে অমনি মারিয়া থাবর, নাচিতে নাচিতে যায় কামরা ভিতর। গোসাই গোলক যেন বান বেড়া পাক, ফিরে ঘুরে নাচে যেন কুম্ভকার চাক। দরবেশ বিশ্বনাথ চুল ছেড়ে দিয়ে উগ্রচণ্ডা নাচে যেন হাতে খান্ডালয়ে। নাচিতে নাচিতে যায় পুলকে পূর্ণিত, অনিমেষ রক্ত চক্ষু করায়ে ঘূর্ণিত। নেচে নেচে যায় সাহেবের মার ঠাই, ফিরে ঘুরে নাচে যেন দিল্লির সুবাই। নেচে নেচে লেংটি খসে হইল উলঙ্গ, ম্যাম আছে কাছে তাতে নাহি ভ্রুভঙ্গ। অশ্রুপূর্ণ নেত্র সাহেবের মা দেখিয়া, সাহেবের স্কন্দ পরে বাহুখান দিয়া। বাম হস্ত সাহেবের গলায় গ্রন্থিক, ডান হাত তুলে বলে চেয়ে দেখো দিক। ইহারা নাচিছে সবে হয়ে জ্ঞান শূন্য, বাহ্য জ্ঞান নাহি এরা রহিত চৈতন্য। একে রাজবংশ তুমি তাতে জমিদার, রাজা প্রজা এই ভয় থাকে তো প্রজার। আর আমি বামালোক আছি সম্মুখেতে, উলঙ্গ হইতে নারে বিকার থাকিতে। নির্বিকার দেহ ঈশ্বরেতে প্রাণদান, লজ্জা ঘৃণা মরা বাঁচা একই সমান। বেলা অপরাহ্ন হলো যেতে কহ দেশে, এই সব সাধু দিগে পাষণ্ডীরা দোষে। অধীনস্থ মধ্যগাতি তুমি হও রাজা, পাষণ্ডী প্রজাকে এনে তুমি দাও সাজা। অগ্রভাগে ডেকে এনে করহ বারণ, আর যেন সাধু হিংসা না করে কখন। সাহেবের মাতা বলে, ওরে ডিকাই, সেলাম কর সবে ঠাকুরের পাই। সালাম করিল যদি সাহেবের মাতা, পরিবার সহ ডিক নোয়াইল মাথা। ঠাকুরের সম্মুখেতে সাহেব দাঁড়ায়, সালাম করিয়া সবে করিল বিদায়। সাহেবের মাথা কহে, শুনো হে ঠাকুর, সুখে যেন থাকে দুই কুটি জনাসুর। কুটি হতে মত সব হইল বিদায়, চতুর্গুণ স্ফূর্তি হল গু হরি গুণ গাই। নাচে গায়ে সব সাধু হীরামন হাসে, সবে সম সম ভাব একই উল্লাসে। হীরামনে দেখি ডিক সাহেবের মাই, বলে ডিক এই লোক সামান্য তো নয়। ঠাকুরে দেখি এমন জীবন প্রফুল্ল, ইহাকেও দেখা যায় ঠাকুরের তুল্য। যারে দেখি সেই যেন ভাবের পাগল, নাচে গায়ে ঢলে পড়ে প্রেমেতে বিভোর। এক বস্ত্র পরিধান নহে ধৌত কাঁসা, অর্ধবাস গলে বেড়া নাহি দেয় কোষা। পিছু হতে বোধ হয় বাঙালি প্রকৃতি, সম্মুখে দেখায় যেন পুরুষ আকৃতি। ক্ষণে নারী ক্ষণে নর বলে বোধ হয়, গভীর চরিত্র যেন চিনা নাহি যায়। দয়াল শ্রীহরি সাহেবের দিল চিনা, হরিগুণ গাও সদা তারক রসনা। শেষ লীলা লীলার প্রধান সর্বসার, হরি হরি বল কহে কবি সরকার। বল মন শান্তি হরি গুরু চাঁদ সত্যভামা প্রীতে হরি হরি বল মন।
ঠাকুরের ভক্তবৃন্দ মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত পিতে হরি হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত পিতে হরি হরি বল বল বল। সকল ভক্তদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ শেষ করছি। জয় হরি বল।